হ্যালো গাইস, তো সবাই যখন ঘুমিয়ে পড়েছে, আমার আজকেও আবারও খেতে ইচ্ছে করেছে একটু ঠান্ডা। কি জানি কি হবে আমার, আমি রাতে কেন এত ঠান্ডা খাই আমি বুঝি না। তো চলো কোল্ড ড্রিঙ্কস বা মাজা বা আইসক্রিম কিছু না কিছু একটা খেতেই হবে আমাকে এখন। তো ফ্রিজে দেখলাম ফ্রিজের মধ্যে আছে ছোট্ট ছোট্ট কিউট কিউট চারটে চাম্পা। হ্যাঁ হ্যাঁ, এটা চাম্পা, not Campa. সুমিদি এটাকে বলেছে চাম্পা, তো আমি সেই জন্য চাম্পা বলছি। তো এই রাতে আমি চাম্পাই পেয়ে গেছি, তো দুটো চাম্পা বের করে নিয়েছি, একটা আমার জন্য আর একটা রাজাবাবুর জন্য। সেও পাশে কিন্তু বসে ভিডিও দেখছে বা ভিডিও এডিট করছে, কিছু একটা হবে। তো চলো আমি দুটো চাম্পা নিয়ে নিয়েছি, চাম্পাগুলো আমি এবার খাবো। খাবো মানে আমি সত্যি কথা বলতে কোল্ড ড্রিঙ্কস খুব একটা পছন্দ করি না, তাও ঠান্ডা খেতে ইচ্ছা করেছে মানে আমি ঠান্ডা খাবো। মাঝে মাঝে তো আমার কিছু ঠান্ডা না থাকলে আমি বরফই খেয়ে ফেলি, কিন্তু বরফ যখন খাচ্ছি সেটা কি আর ভিডিও করবো? নিশ্চয়ই করবো না, তাই করিনি, তোমরাও দেখতে পাওনি, কিন্তু আমি বরফও খেয়ে ফেলি। যাই হোক, ঠান্ডা তো। তো চলো এখন আমি একটু একটু করে ক্যাম্পা খাচ্ছি।
লেকিন এক সেকেন্ড, কি খাচ্ছিস? কি লেখা আছে? চাম্পা তো, চাম্পা লেখা আছে ওটা।
ক্যাম্পা
কি
ক্যাম্পা
চাম্পা?
খাবো না।
খাবো না মানে? চাম্পা লেখা আছে, দেখ না, দেখ ওটা চাম্পা লেখা আছে, বলছে ক্যাম্পা। আমার আছে ওটা, তুই খেয়ে নে।
কড়া তো।
বলছে কড়া খুব। ছেলেদের এটাই হচ্ছে এক দোষ, কড়া হয়ে গেছে।
ক্যাম্পা ক্যাম্পা ক্যাম্পা
চাম্পা
ক্যাম্পা ক্যাম্পা।
ঘুমা এবার, অনেক রাত হয়েছে। ফেলে দিলি চাম্পা, ফেলে দিলি।
ভিডিওটা কি বন্ধ করবো?
<laughs> বলছে ভিডিও করছিস কেন?